আসসালামু আলাইকুম দর্শক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। আমি একটি বিষয় নিয়ে দীর্ঘদিন যাবত গবেষণা করার পরে একটি বিষয় আমি আপনাদের কাছে শেয়ার করব, যে সৌদি আরবের যে একটি প্রসিদ্ধ জাত রয়েছে খেজুরের, যে সুগাই নামে, একটু ক্যামেরাটা একটু ক্লোজ করো। আমি আমার আব্বুকে বলেছিলাম যে সুগাই নামে যে প্রসিদ্ধ জাত রয়েছে, আব্বুকে বলেছিলাম বাইরে থেকে এই প্রসিদ্ধ জাতের খেজুর পাঠাতে। আমি এই খেজুরের বীজ রোপণ করবো বেসিক্যালি বাংলাদেশে, দেখি এটার গ্রোথটা কেমন হয়, এটাই আমার জানার মুখ্য উদ্দেশ্য ছিল। তো এই আজকে আমি এক্সপেরিমেন্ট করবো বেসিক্যালি, খুব রৌদ্র, ভিডিও করতে খুব কষ্ট হচ্ছে, তারপরে ভিডিওটি করতেছি। তো এই খেজুরের বীজগুলো কিভাবে প্রসেসিং করে যে চারা রোপণ করতে হয় সেটি নিয়ে আমি দীর্ঘদিন গবেষণা করেছি। তো এটা আমার এই গবেষণার যে এক্সপেরিমেন্ট, এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখি এই চারা আসলে হয় কিনা, এটাই আপনাদের সাথে শেয়ার করার খুব ইচ্ছা। তো এটা আপনাদেরকে দেখাবো। তো একটু ক্লোজ করে এদিকে আনো। তো দর্শক দেখতেই পাচ্ছেন এখানে যে খেজুর রয়েছে, আমি এই খেজুর থেকে আস্তে করে এই যে এখান থেকে বীজটা বের করে নিব। দেখতেই পাচ্ছেন এই যে বীজটা বের করে নিব এইভাবে। দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা এখানে যে বীজগুলো আমি সংগ্রহ করেছি, এই বীজগুলো আমি 3 দিন পানিতে ভিজিয়ে রাখবো। 3 দিন পানিতে ভিজিয়ে রাখার পরে এটার যে খোলস রয়েছে, এই যে একটি প্রত্যেকটি বীজের যে বীজ রয়েছে, এই বীজের যে খোলস রয়েছে উপরে দেখতেই পাচ্ছেন আপনারা, পানিতে ভিজানোর পরে এই খোলসটা উপর থেকেই পড়ে যাবে। তো যখন পড়ে যাবে তখন আমি এই বীজটি যদি রোপণ করি, সেক্ষেত্রে আমার এই বীজ থেকে ভালো একটি চারা হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি এই চারাটি ভিজিয়ে রাখবো। তো 3 দিন রাখার পরে যে এটার যে খোলস রয়েছে দেখতেই পাচ্ছেন দর্শক, 3 দিন রাখার পর এটার উপরে যে খোলস রয়েছে, খোলসটি ইচ্ছে করে এটা খোলসটি উঠে যাবে। তারপর আমি এই বীজটি রোপণ করলে বীজটি সুন্দরভাবে হওয়ার পসিবিলিটি থাকবে 100%। সো এটা নিয়ে আপডেট আপনাদেরকে অবশ্যই দেখাবো, এটা আমি যখন রোপণ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।